প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে একটা অ্যাপস যেটা খুবই চর্চাতে চলছে, যেটা প্রত্যেকটা মানুষ কী করছে না, এই অ্যাপস ডাউনলোড করছে। এই অ্যাপসটা কী অ্যাপস আপনাদেরকে প্রথমে বলে দিচ্ছি। এটা হচ্ছে ARATTAI Messenger, এবং কেন ব্যবহার করছে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারেন। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, প্রথমেই আপনারা আপনাদের প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে সরাসরি আপনারা যাদের আইফোন আছে তারা অ্যাপেল যে স্টোর আছে, অ্যাপ স্টোর, সেই স্টোরে গিয়ে আপনারা এই ARATTAI Messenger অ্যাপসটা ডাউনলোড করবেন। কেন করবেন আপনাদেরকে বলে দিই। বর্তমানে একটি নিউজ এসছে যেখানে বলা হচ্ছে যে হোয়াটসঅ্যাপ বা ফেসবুক যে কোনো মুহূর্তে কিন্তু উড়ে যেতে পারে। কেননা বন্ধুরা, অনেকেরই হোয়াটসঅ্যাপ ব্লক হয়ে গেছে এবং তারা কিন্তু হোয়াটসঅ্যাপ খুলতে পারছে না, প্রায় 2-3 মাস হয়ে গেছে এবং অনেকেরই হোয়াটসঅ্যাপ ডিলিটও হয়ে যাচ্ছে। তো সেই জন্যে সরকার থেকে ঘোষণা করেছে এই নতুন মেসেঞ্জার, যেটা হচ্ছে হোয়াটসঅ্যাপের মধ্যে কাজ করবে, যেখানে আপনারা স্টোরি লাগাতে পারবেন, যেখানে আপনি মেসেজ পাঠাতে পারবেন, যেখানে আপনি চ্যানেলও খুলতে পারবেন হোয়াটসঅ্যাপের মতো। তো এই ARATTAI অ্যাপসটা যে মেসেঞ্জার আছে অ্যাপস, এইটা কিন্তু আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন এবং ডাউনলোড করার পরে আপনারা এটাতে লগ ইন করে নেবেন, সাইন আপ করে নেবেন। যাদের লগ ইন আইডি যারা অলরেডি ডাউনলোড করে রেখেছেন, লগ ইন করে রেখেছেন, লগ ইন করে নেবেন এবং সাইন আপ করে নেবেন। এবং করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে ঠিক এমন একটি পেজ চলে আসবে, দেখতেই পাবেন আপনারা। যেহেতু আমি অলরেডি সাইন আপ করে রেখেছি, তো এখানে আপনারা আপনাদের স্টোরি লাগাতে পারবেন এবং আপনারা কী করতে পারেন, আপনারা এখান থেকে চ্যাট করতে পারবেন এবং গ্রুপ বানাতে পারবেন এখানে গিয়ে, এবং বন্ধুদেরকে ইনভাইটও করতে পারবেন। এবং আপনারা যখন নতুন চ্যানেল করতে চাইবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, তো আপনারা সরাসরি কী করবেন না, এইখানে দেখুন চ্যানেল এবং ব্রডকাস্ট। তো যেহেতু অলরেডি চ্যানেল খুলে রেখেছি আমি, আপনারা এই চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। নতুন করে jkbanglaviral channel খোলা হয়েছে ARATTAI অ্যাপসের মাধ্যমে, তো আপনারা চ্যানেলে ক্লিক করবেন। তো এখান থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন jkbanglaviral. এবং নতুন চ্যানেল খুলতে গেলে আপনারা কিন্তু এই ARATTAI গিয়ে আপনারা ক্রিয়েট করতে পারবেন এখান থেকে। এবং ক্রিয়েট করার সঙ্গে সঙ্গে আপনার চ্যানেলের নাম দেবেন, নাম দিয়ে কিন্তু আপনারা যাবতীয় ডেসক্রিপশানে আপনাদের ডিসক্রিপশন লিখবেন এবং ক্যাটাগরি কোন ক্যাটাগরি সেটাও কিন্তু আপনারা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনারা নেক্সট বাটনে ক্লিক করলে আপনারা কিন্তু নতুন চ্যানেল ক্রিয়েট হয়ে যাবে এবং সেখান থেকে আপনারা আপনাদের চ্যানেলটাকে চালিয়ে যেতে পারবেন। তো ARATTAI অ্যাপস download করে নিন, খুবই গুরুত্বপূর্ণ একটি অ্যাপস। বর্তমানে সিচুয়েশান অনুযায়ী আপনারা কিন্তু এই অ্যাপস ব্যবহার করলে আপনাদেরই ভালো। তো এই ছিল আজকের আপডেট বন্ধুরা, জানিয়ে দিলাম। এবং এর সঙ্গে একটি মেলেরও নতুন অ্যাপস বেরিয়েছে, সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। এবং এই মেলে আপনারা মেল পাঠাতে পারবেন এবং ক্যালেন্ডারও আছে। বন্ধুরা দেখুন, এই হলো সেই মেল। এখানে দেখুন, এই হলো Zoho Mail, যেটা ইমেল এবং ক্যালেন্ডারের কাজ করবে। তো আপনারা Zoho Mail অ্যাপস যদি এই মেলটা ব্যবহার করতে চান তাহলে এই Zoho Mail অ্যাপস download করে নেবেন এবং এখান থেকে আপনাদের লগ ইন করে নেবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। লগ ইন করে আপনারা কিন্তু বিভিন্ন কাজ করতে পারবেন এই মেলের মাধ্যমে। তো এই ছিল আজকের আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।